এই যে আমার সকল ভক্তরা, গল্পের বুকশেলফে আমি তারানাথ এসে গেছি। আজ আমারই এক অদ্ভুত গল্প অ্যানিমেশনের পর্দায় তোমাদের সামনে প্রকাশ করতে যাচ্ছি।
দিনটা সকাল থেকেই মেঘলা, দুপুরের দিকে বেশ এক পশলা বৃষ্টিও হয়ে গেল। তারপর আর বৃষ্টি নেই বটে, কিন্তু আকাশ থমথম করছে কালো মেঘে। এমন দিনে মনে একটা কি করি কি করি ভাব হয়। দু একখানা বিলিতি ম্যাগাজিন বন্ধুদের কাছ থেকে চেয়ে এনে পরে পড়ব বলে জমিয়ে রেখেছিলাম। এখন সেগুলো উল্টে পাল্টে দেখলাম বাদলার দিনের মেজাজের সঙ্গে ঠিক খাপ খাচ্ছে না। ঠিক সেই সময় দরজার কড়া নড়ে উঠল। উঠে গিয়ে দরজা খুলে দেখি কিশোরী সেন। ভেতরে ঢুকে সে হেসে বলল,
কি হে, এই বর্ষার দিনে বাড়ি বসে করছ কি?
কি আর করব বলো, এই বসে বসে বাইরের বৃষ্টি দেখছি। খুব ভালো হয়েছে তুমি এসেছ।
আর বসে কাজ নেই, একটা জামাটামা যা হোক কিছু গলিয়ে নাও, চলো তারানাথ জ্যোতিষীর বাড়ি ঘুরে আসি। আর কিছু না হোক দু একটা আজব গল্প তো শোনা যাবে। এমন দিনেই তো উদ্ভট গল্প জমে। চলো চলো চলো।
তারানাথের কথা আমার যে কেন আগে মনে পড়েনি তা ভেবে অবাক লাগল। বললুম, বসো, জামাটা বদলে নি। পথে বেরিয়ে বললুম, ট্রামে উঠে কাজ নেই, মাসের শেষ, সেই আট পয়সা দিয়েই বরং সিগারেট কেনা যাবে। হেঁটে মেরে দি চলো, এইটুকু তো পথ। কিশোরীরও মাসের শেষ, আট পয়সার পাসিং শো কিনে হাঁটতে হাঁটতে দুজনে মঠ লেনে তারানাথের বাড়ি হাজির হলুম। দরজা খুলে দিল তারানাথের মেয়ে চারি। আমাকে দেখেই বলল,
কাকাবাবু, আজ আমার লেসের ডিজাইন আনতে ভোলেননি তো? রোজ রোজই আপনি ভুলে যান।
না, আজ ভুলিনি, আগে থেকেই পকেটে রেখে দিয়েছিলাম। পকেট থেকে বের করে হাতে দিতে চারু হাসি মুখে বাড়ির ভেতরে যেতে যেতে বলল,
বসুন আপনারা, বাবাকে ডেকে পাঠাচ্ছি।
খবর পেয়ে তারানাথ খুব খুশি হয়ে বেরিয়ে এলো। তক্তাপুষে বসতে বসতে তারানাথ বলল,
তারপর হঠাৎ যে
ভালো লাগছিল না বাড়ি বসে, তাই আড্ডা দিতে চলে এলুম। দু একখানা গল্প হবে নাকি ঠাকুরমশাই? দেখলাম তারানাথ স্পষ্টতই খুশি হল, বলল,
আগে জমিয়ে বসো, কি খাবে বলো? চারিমা, এদিকে একবার শোন দেখি।
হ্যাঁ বাবা বলো, ডাকলে আমায়?
চারি এসে দাঁড়াতে তারানাথ বলল,
যা দেখি চট করে তেল নুন কাঁচালঙ্কা দিয়ে মুড়ি মেখে নিয়ে আয়, পরে চা দিবি।
কি আর গল্প বলবো, তোমরা তো এসব কথা বিশ্বাসই করো না।
অমনি বলে বসলেন, বিশ্বাস করি না। বিশ্বাস যদি নাই করব, তাহলে এই বাদলায় এতখানি পথ ঠেঙিয়ে এলুম কি করতে?
সে তো আমার কাছে এসেছ গল্প শোনার লোভে।
ঠিক সেই সময় চারি তেলে জবজবে করে মুড়ি মেখে নিয়ে এলো। খেতে খেতে কিশোরী বলল,
আচ্ছা, তান্ত্রিক আর কাপালিকের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
পার্থক্য আছে, তবে সেসব তোমাদের বোঝানো কঠিন, জেনেও তোমাদের কোনো কাজ নেই। হ্যাঁ, তবে কাপালিক দেখেছি কিছু, কিন্তু একবার একটা ঘটনার স্মৃতি কখনো ভুলতে পারব না।
ঠাকুরমশাই, বলুন না সে গল্প, বেশ লাগবে শুনতে।
সে এক ভয়াবহ কাহিনী হে, অনেকদিন বাদে মনে পড়ে গেল, এখনো মনে হলে গায়ে কাঁটা দেয়। আমার বয়স তখন বাইশ তেইশ, বাড়িতে আর ভালো লাগে না। আমাদের গ্রামের ধারে বাঁধানো বটতলায় একবার এক সাধু এসে সাত আট দিন বাস করেছিল। সামনে ধুনি জ্বালিয়ে চুপ করে বসে থাকে, মাথায় চূড়ার মতো উঁচু জটার ভার, চোখ দুটো বেশ শান্ত। গ্রামের অনেকেই তার কাছে গিয়ে দুধ ফলমূল এসব দিয়ে আসত। বৌঝিরা বায়না করত মাদুলি তাবিজের জন্য। সাধু কিন্তু কখনো ভরং দেখায়নি, অলৌকিক শক্তি দেখিয়ে ভক্ত জোগাড়ের চেষ্টাও করেনি। কেউ বেশি বিরক্ত করলে বলতো,
আমি কিছু জানি নে মা, আমার কোনো ক্ষমতা নেই। ঈশ্বরকে ডাক, তিনি সব ঠিক করে দেবেন।
বেশি ধরাধরি করলে বলতো,
আচ্ছা যা, আমি তোর হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করব।
এই সততার জন্য এবং কারো কাছ থেকে পয়সা না নেওয়ায় সাধুর ওপর আমার কেমন একটা আকর্ষণ জন্মাল। তা গেলাম একদিন সাধুর বটতলায়।
একদিকে বসে আছি, নানা রকম লোক এসে নানান বায়না করছে সাধুর কাছে। সাধু সবাইকেই হেসে বিদায় করছে। এসব মিটতে মিটতে বিকেল গড়িয়ে অন্ধকার নেমে এলো। এবার আমি আর সাধুই কেবল রয়েছি বটতলায়। আমার দিকে তাকিয়ে সাধু বলল,
আয়, এগিয়ে এসে বস। সন্ন্যাসী হওয়ার ইচ্ছে আছে, তাই না?
আমি কিছু না বলে চুপ করে বসে রইলাম।
তোর সেসব হবে না, তবে তোর কপালে অনেক সাধু সঙ্গ দেখছি, কিছু শক্তিও পাবি তুই, কিন্তু সংসারে তোকে থাকতেই হবে।
আপনি তো কাউকে কিছু বলেন না, তাহলে আমাকে এত কথা বলছেন কেন?
সাধু একটু চুপ করে বসে থেকে বলল,
তোর কপালে তন্ত্র সাধনার চিহ্ন আছে, কিন্তু অস্পষ্ট। তার অর্থ কিছু দূরে গিয়ে তারপর ফিরে আসতে হবে তোকে। এ চিহ্ন না দেখতে পেলে আমি তোকে কিছুই বলতাম না। তোর এসব অধিকার আছে জানার।
আমি উৎসুক হয়ে উঠলাম, বললাম,
আর কি দেখতে পাচ্ছেন সাধুজি?
আর যা দেখতে পাচ্ছি তা খুব ভালো নয়। বছর খানেকের ভেতর তোর খুব বড় বিপদ আসতে চলেছে। ভালোই হয়েছে আমার সঙ্গে দেখা হয়েছে তোর, নইলে প্রাণ সংশয় পর্যন্ত হতে পারত।
কিরকম বিপদ? কিছু বলবেন না? তাহলে তার থেকে বাঁচব কি করে?
তা ঠিক আমিও বলতে পারছি না, জানলে নিশ্চয়ই তোকে বলতুম। তুই এসে বসবার পর থেকেই আমার মনে কেমন যেন একটা অস্বস্তি হচ্ছিল। এখন তোর দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি তোর পেছনে একটা অন্ধকারের স্তূপ যেন চাপ বেঁধে আছে।
আমি চমকে পেছন দিকে তাকাতেই সাধু হেসে বলল,
<laughs> তুই দেখতে পাবি না, আমি দেখতে পাচ্ছি।
এক বছরের মধ্যেই যে বিপদ ঘটবে তা কি করে বলছেন? আগে কিংবা পরেও তো হতে পারে।
ওটা আমার অভিজ্ঞতা থেকে বলেছি, বোধহয় খুব একটা ভুল করিনি।
চুপ করে বসে রইলাম। বলা বাহুল্য, সাধুর কথা শুনে একটু গা শিরশির করছিল। কেউ যদি জানতে পারে তার পেছনে একটা অদৃশ্য চাপ বাঁধা অন্ধকার ঘুরছে, তাহলে তার ভালো লাগার কথা নয়।
তোকে আমি আজ একটা জিনিস শিখিয়ে দিয়ে যাচ্ছি, ভালো করে শিখে রাখ। যদি কোনোদিনও কখনো বিপদ আসছে বলে মনে হয় কি কোনো অস্বস্তি বোধ করিস, তাহলে এই প্রক্রিয়াটা করবি। যতই বিপদ আসুক প্রাণটা বেঁচে যাবে।
কি প্রক্রিয়া সাধুজি?
নে নে, ভালো করে দেখ, আর এই মন্ত্রটা মুখস্থ করে নে। একে বলে গাত্রবন্ধন।
কিন্তু বিপদ যে আসছে তা আমি বুঝতে পারবো কি করে?
তুই ঠিকই বুঝতে পারবি, তোর কপালে তন্ত্র সাধনার চিহ্ন আছে, বললাম না? সময় হলে আমার মতো তোরও মনের ভেতরে বিপদের ঘণ্টা বেজে উঠবে। আমি যেমন তোর আজ বিপদ বুঝতে পেরেছি, তেমন তুইও বুঝতে পারবি। আজ থেকে তোকে কিছুটা শক্তি দিলাম, যা, ভালো মন্দ যাই আসুক তুই আগে থেকে আন্দাজ করতে পারবি।
আমি হাত জোড় করে বললাম, আমাকে আপনার শিষ্য করে নিন, আমি দীক্ষা নেব আপনার কাছে।
ওসব হবে টবে না, আমি কাউকে শিষ্য করি না। আবদার করিস নে, যা যা যা, কেটে পড়।
সাধুজি, আবার কবে আপনার দেখা পাব?
এমনিতে দেখা পাবি না, তবে যদি সত্যিই কখনো তোর বিপদ ঘটে তাহলে তোকে অবশ্যই সাবধান করে দেব।
মাসখানেক কাটল, কিছুই যেন আর ভালো লাগে না। মনে হতো যেন অজানা অশান্তি ঘিরে আছে চারিদিকে। কেবলই বাড়ি থেকে বেরিয়ে যেতে ইচ্ছে করে। আর একদিন সত্যিই কয়েকটা জামা কাপড় আর দশটা টাকা নিয়ে বেরিয়ে পড়লাম। একদিন সন্ধেবেলা এক গ্রামে এসে পৌঁছলাম। গ্রামটায় জনবসতি নেই, আম জাম বাঁশবাগানে ভরা। একটা বড় আমবাগানের পাশে কাদের বেশ সুন্দর বাড়ি দেখে সেখানেই আশ্রয় নেব ভাবলাম। আমি উঠোনে পা দেওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে শাঁখে ফু পড়ল। সব মিলিয়ে সম্পূর্ণ গৃহস্থের লক্ষণ ফুটে বেরোচ্ছে। উঠোনে দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছি, একজন কালো মতো মধ্যবয়স্ক লোক বাড়ি থেকে বেরিয়ে এলো।
আমি বিদেশি লোক, রাত্রিটা একটু থাকবার সুবিধা হবে কি? আমি ব্রাহ্মণ।
লোকটা আসুন আসুন করে ব্যস্ত হয়ে আমায় বাড়ির ভেতর নিয়ে গেল। তার নাম মাধব ঘোষ, সেই বাড়ির মালিক। চাষবাস আছে প্রায় পঞ্চাশ বিঘের। মাধব লোকটা বেশ ভালো।
আমাদের বাংলাদেশের আতিথেয়তা বড় সুন্দর না? এই যে তুমি আমাকে এত যত্ন করছো, এতে তোমার লাভ কি?
আগে ও কথা বলবেন না, আপনার সেবা করতে পারছি সে তো আমার সৌভাগ্য। তবে কথা কি জানেন, সব অতিথি তো আবার সমান হয় না। এই তো দিন সাতেক আগে আমাদের বাড়িতে সেই এক কাণ্ড।
কেন, কি হয়েছিল? চুরি টুরি নাকি?
তাহলে তো বরং ভালো ছিল। এই ঠিক গেল সোমবার বিকেলের দিকে এক লাল কাপড় পরা সন্ন্যাসী এসে বলে, তোমার এখানে থাকব। আমার সাদা মনে কাদা নেই, বললুম থাকুন। গোয়াল ঘরে রান্নার ব্যবস্থা করে দিলুম। সে রাত্রিরে কিছু হল না। পরের দিন সকালে সন্ন্যাসী যাওয়ার সময় আমাকে বললে, কাল যে মেয়েটি রান্নার জিনিসপত্র এগিয়ে দিচ্ছিল সে তোমার কে হয়? আমি বললুম, আমার মেয়ে। কেন বলুন তো?
তারপর কি বলবো আপনাকে ঠাকুরমশাই, সন্ন্যাসী যা বলল তা শুনে তো নিমেষে আমার মাথায় রক্ত উঠে গিয়েছিল। বলে কি, তোমার ওই মেয়েটি আমাকে দাও, আমি ভৈরবী করব, ওর শরীরে ভৈরবীর চিহ্ন রয়েছে।
বলো কি হে, এ তো সাংঘাতিক ব্যাপার।
মাধব ঘোষের যত্নের সত্যি তুলনা নেই। পরের দিন সকালে উঠে আমি মাধবের কাছে বিদায় নিলাম। সে ছাড়তে চায় না কিছুতেই। বলা যায় আমি প্রায় জোর করে চলে এলাম, কারণ আগেই বলেছি আমি দুটো ভাতের জন্য পথে বের হইনি। সরল মানুষের ঘাড়ে চেপে অকারণে অন্ন ধ্বংস করতে আমার খারাপ লাগে। এই পথে আবার কখনো এলে তার বাড়িতে আশ্রয় নেব, কথা দিয়ে বেরিয়ে পড়লাম।